চলে আসছে KYNREM FALLS। এটার হচ্ছে হাইট কত? বহুত। এই ওই উপর থেকে 1, 2, 3, 4, 4 স্টেপে। এই যে আমি এখন চলে আসছি হচ্ছে ফলসে। এই ফলসে এটা হচ্ছে ইন্ডিয়ার 7th highest waterfall. Let's see. এটা হচ্ছে 7th highest waterfall. এই যাচ্ছি উপরে। ও, এই হচ্ছে ওয়াটারফল। এখান থেকে কিন্তু শেষ মাথা দেখা যায় না।
এদিকে যাওয়া যায় না।
এই এমন পাহাড়ের উপর দিয়ে উঠতে হবে। ও মেজবা, স্ট্রাগল, পাহাড়ের উপরে ওঠার স্ট্রাগল। নাইস, নাইস, হ্যাঁ সাকসেস। আমার হচ্ছে এই রোদে যাইতে হবে, ওইখানে যাইতে হইলে। Let's see. ও, আর এখানে আসার পরে এই অবস্থা। ওই জানি না এর শেষ কোথায়।